আমি এখন ব্র্যান্ড প্রমোশন নিয়ে ব্যস্ত, আমি একজন ব্র্যান্ড প্রমোটার অ্যান্ড পাশাপাশি মডেলিংও আছি, সো that's it. অনুভূতি ডেফিনেটলি অনেক ভালো, ওনার মতো এত লেজেন্ডারি একজন সিঙ্গারের সাথে স্টেজ শেয়ার করা বা কোনো প্রোগ্রাম শেয়ার করা, it's been a pleasure, so অনেক ভালো লাগছে। ডেফিনেটলি বললাম অনেক ভালো লাগছে, because আমার তো অনেক পছন্দের একজন সিঙ্গার উনি, I think পুরা বাংলাদেশের সবার পছন্দের সিঙ্গার উনি, সো ওনাকে সামনে থেকে দেখা, সো এটা অনেক বড় একটা প্রাপ্তি। আমি এখন ব্র্যান্ড প্রমোশন নিয়ে ব্যস্ত, আমি একজন ব্র্যান্ড প্রমোটার অ্যান্ড পাশাপাশি মডেলিংও আছি, সো that's it. আসলে মেনে নেওয়ার ব্যাপারটা এরকম না, আসলে সব প্রফেশনে দুই ধরনের কথা থাকতেই পারে, বাট আমি যেটা করি, আমি আমার শুধুমাত্র কাজ নিয়েই থাকি, আমি আমার নিজের গ্রোথ নিয়ে থাকি, আমি কোন ব্যাপারটা নিয়ে ওয়ার্ক অন করতে চাই সেটা নিয়ে থাকি, আদারওয়াইজ যারা কে কি বললো সেটা আমি খুব একটা খেয়াল করি না, এভাবেই আসলে আমি করছি অ্যান্ড I think এটাই ভালো ম্যাটার। ঈদকে সামনে ব্র্যান্ড প্রমোশনস আছে, অনেক ধরনের ব্র্যান্ডসের সাথে কাজ করছি, যেহেতু অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করা হবে এবং অনেকগুলো ব্র্যান্ড প্রমোশন প্রমোশনও করা হবে। এই তো ঈদকে সামনে রেখে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, কারণ ঈদ একদমই কাছাকাছি চলে এসেছে এবং সবাই ঈদ অনেক অনেক সুন্দর করে কাটান, এটাই সবার জন্য হচ্ছে আমার শুভেচ্ছা থাকবে। এটাই। আসি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you so much. হ্যাঁ আসি।
বছরের পর বছর গান করি, শুরুর দিকে আমরা আসলে ভালোবাসার জন্য গান করি। একটা সময় পর যখন প্রফেশন হয়ে যায় আমরা চিন্তা করি যে হিট হচ্ছে কিনা সেজন্য গান করি। আমি এখন যে অধ্যায়ে আছি, আমি আসলে এত না ভেবেই গান করি। একটা ভালো গান করার সুযোগ আসলে করি, সেটা যেই জনরারই হোক। সো এবারের সুযোগটা এসছে ইত্যাদির হানিফ সংকেত ভাই তো আসলে লেজেন্ডারি ফিগার, আর ওনার বলবো যে he has the years, উনি বোঝেন যে কিভাবে করে ঠিক মানুষগুলোকে এক করতে হয়। সো উনি কবির বকুল আমাকে, ইমরান এবং তাসনিয়া ফারিনকে একসাথে এক করেছেন, এজন্য ওনাকে ধন্যবাদ। কিন্তু আসলে ধন্যবাদ তো হচ্ছে যে মানুষ যে গান ভালোবাসে এটাই তারই বহিঃপ্রকাশ। কারণ আমাকে অনেকে অনেকদিন পরে এবার বলছে যে ভাই গানটা খুব ভালো লেগেছে, গানটা খুব ভালো লেগেছে। বলেনি যে ভাই গানটা ভাইরাল গেছে, ভাইরাল হয়তো গেছে, কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি যে আগে গান ভালো লাগা।